মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে সমস্যারে বলি আল্লাহুম্মা আমিন। আবারও হাত তুলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ পাক পরওয়ারদিগার, ইয়া রহমান ইয়া রহিম, আজ তোমার প্রিয় বন্ধু, তোমার প্রিয় ওলি, তোমার প্রিয় পেয়ারা বান্দা, আমাদের মহান মুর্শিদ কিবলা জান হযরত খাজা শাহ মুজাম্মেল হক রহমতুল্লাহ আলাইহির পবিত্র ওরস মুবারক ছাব্বিশতম ওরস মাহফিল, সে উপলক্ষে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে তার হাজার হাজার ভক্তবৃন্দ এখানে উপস্থিত হতে পেরেছে। আল্লাহ এই ওরস শরীফকে কেন্দ্র করে গত একটি মাস ধরে আমরা তোমার রহমত পাওয়ার আশায়, তোমার নিয়ামত পাওয়ার আশায় আল্লাহ কোরআন খতম দেওয়া হয়েছে, আল্লাহ কোরআন থেকে তেলাওয়াত করা হয়েছে, নফল নামাজ পড়া হয়েছে, লক্ষ লক্ষ মর্তবা সূরা ইখলাস শরীফ পাঠ করা হয়েছে, খানা খরচ করা হয়েছে, তোমার নবীর শানে মিলাদ শরীফ এবং কিয়াম শরীফ পাঠ করা হয়েছে, নজরানা পেশ করা হয়েছে, চোখের পানি ফেলা হয়েছে, নবীর মহাব্বত নবীকে ডাকা হয়েছে, রহমাতুল লিল আলামিন বলে ডাকা হয়েছে, কিয়াম শরীফ পাঠ করা হয়েছে, খানা খরচ করা হয়েছে, যার যার সাধ্য মোতাবেক নফল বন্দেগি করেছি, সমস্ত কিছু ভুল চুক ত্রুটি বেয়াদবি মাফ করে কবুল করে নাও, কবুল করে সওয়াব নজর পৌঁছে দাও। সরওয়ারে কায়নাত মুফাক্কারে মওজুদাত হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও। আমার দয়াল দরদি নবীজির উপর রাজির উপর রাজি থাকো, তার খুশির উপরে খুশি থাকো, অনন্ত শান্তি রহমত বরকত তুমি তার উপরে অনন্তকাল বর্ষণ করতে থাকো। তার খাস দয়া, খাস জিয়ারত, খাস সন্তুষ্টি, খাস গোলামি, খাস মহব্বত, খাস সাফায়াতি, খাস উম্মতি আমাদের সকলকে নসিব করে দাও, সব নজর খাস করে পৌঁছে দাও। তার আহলে বাইতের হুজুরে মা ফাতেমা খাতুনে জান্নাত বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক আত্মার উপরে সওয়াব নজর পৌঁছে দাও। তার নয়নের মণি, আদরের ধন, বেহেশতের নওজোয়ানদের সর্দার হযরত সৈয়দনা ইমাম হাসান, হযরত সৈয়দনা ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুমার পাক হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও। তাদের সঙ্গে ওই দস্ত কারবালায় যারা শহীদান হয়েছিলেন সকলের পাক হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও, সওয়াব নজর খাস করে পৌঁছে দাও। হযরত সিদ্দিক আকবর, হযরত ওমর বিন খাত্তাব, হযরত ওসমান জিজুরাইন, হযরত আলী করমুল্লাহ আজুর পাক রওজা মুবারকে সওয়াব নজর পৌঁছে দাও, সওয়াব নজর খাস করে পৌঁছে দাও। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল পয়গম্বর তুমি এই ধরাধামে পাঠিয়েছিলে, সকলের পাক রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছে দাও। আল্লাহ সওয়াব নজর খাস করে পৌঁছে দাও। আমার আকা, আমার দয়াল মুর্শিদ কেবলা জান আমিরুজ জাকিরিন, হাজার হাজার মানুষের দয়াল বাবা জান, তোমার পেয়ারা বান্দা, তোমার প্রিয় অলি, আমাদের কুররাতুল আইনি সেরেতাজ হযরত আল্লামা খাজা শাহ মুজাম্মেল হক শ্যামলীবাগী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির পাক হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও।
আল্লাহ বাবা, আল্লাহ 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 বাবা আল্লাহ আল্লাহ আল্লাহ
আমার দয়াল খাজার উপর রাজির উপরে রাজি থাকো, তার খুশির উপরে খুশি থাকো, অনন্ত শান্তি অনন্ত রহমত তুমি তার উপরে বর্ষণ করতে থাকো।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ তার খাস দয়া খাস জিয়ারত খাস সন্তুষ্টি আমাদেরকে নসিব করে দাও। সওয়াব নজর খাস করে পৌঁছে দাও। আল্লাহ তার যত আশেকান মুরিদান ভক্ত আপনজন প্রিয়জন যে যেখানে ইন্তেকাল করেছেন সকলের পাক হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও। আল্লাহ সওয়াব নজর খাস করে পৌঁছে দাও। তার বড় জামাতা আল্লাহ জাকেরদের বড় দুলামিয়া বখতিয়ার হোসেন মিল্কি ভাইয়ের উপরে সওয়াব নজর খাস করে পৌঁছে দাও। আল্লাহ তার উপর রাজির উপর রাজি থাকো, তাকে তুমি জান্নাতুল ফেরদাউসে দয়াল বাবা জানের সঙ্গী করে রেখে দিও। আল্লাহ সওয়াব নজর খাস করে পৌঁছে দাও।
আল্লাহ আল্লাহ
শানশাহ তরিকত পীরানে পীর পীর দস্তগীর রওশন জমির হযরত গাউসুল আজম আল্লাহ খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির পাক হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও।
আল্লাহ আল্লাহ
দয়াল খাজার উপর রাজির উপর রাজি থাকো, তার খুশির উপরে খুশি থাকো। অনন্ত শান্তি অনন্ত রহমত অনন্ত বরকত তুমি তার উপরে বর্ষণ করতে থাকো। তার যত আপনজন প্রিয়জন ভালোবাসার লোক ইন্তেকাল করেছেন, তার আপনজন প্রিয়জন জাকের ভাই জাকের বোন, তার যত জেসমানি আওলাদ, তার যত রুহানি আওলাদ ইন্তেকাল করেছেন, সকলের পাক হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও। তার বড় সঙ্গিনী, তার বড় দাদি আমাদের তার বড় সাহেবজাদা আলহাজ খাজা হাসিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহ, হযরত খাজা সাইফুদ্দিন শম্ভুদি রহমতুল্লাহ আলাইহ, খাজা সিরাজুল হক রহমতুল্লাহ আলাইহ, খাজা আব্দুল কুদ্দুস রহমতুল্লাহ আলাইহ সহ অন্যান্য আহলে বায়তের উপরে সওয়াব নজর পৌঁছে দাও। আল্লাহ তার বড়
আল্লাহ
তার বড় বিবি সাহেব, তার বড় বিবি সাহেবা হযরত কলিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহ, মেজু বিবি সাহেবজাদার উপরে সওয়াব নজর পৌঁছে দাও।
বাবা বাবা
তার নিসবতের অন্যতম শ্রেষ্ঠ অলি আল্লাহ হযরত শাহ সুফি আবুল ফজল সুলতান আহমদ চন্দ্রপুরী নকশবন্দি মুজাদ্দিদি আল ওয়াইসি রহমতুল্লাহ আলাইহির পাক হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও।
বাবা আয় আল্লাহ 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 বাবা বাবা আল্লাহ
তার উপর রাজির উপরে রাজি থাকো, তার উপরে খুশির উপরে খুশি থাকো।
বাবা বাবা
অনন্ত শান্তি, অনন্ত রহমত, অনন্ত করুণার বাড়ি ধারা আবার আবার তাক পর্যন্ত তুমি তার উপরে বর্ষণ করতে থাকো।
বাবা আল্লাহ
তার যত আশেকান মুরিদান ভক্ত আপনজন প্রিয়জন যে যেখানে ইন্তেকাল করেছেন সকলের পাক আত্মার উপরে সওয়াব নজর পৌঁছে দাও, সওয়াব নজর খাস করে পৌঁছে দাও।
বাবা বাবা হ্যাঁ আল্লাহ আল্লাহ
শাহ সুফি হযরত মাওলানা মকিমউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির পাক হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও।
বাবা আল্লাহ আল্লাহ
হযরত শাহ সুফি মাওলানা হাসমতুল্লাহ ফরিদপুরি নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির সওয়াব নজর পৌঁছে দাও।
বাবা আল্লাহ
হযরত মাইনুদ্দিন খান জামালি রহমতুল্লাহ আলাইহির উপরে সওয়াব নজর পৌঁছে দাও।
আল্লাহ
হযরত আসিরউদ্দিন খান আসিরউদ্দিন মাওলানা ভাইয়ের উপরে সওয়াব নজর পৌঁছে দাও।
আল্লাহ
হযরত শাহ সুফি আব্দুল গনি খলিফা ভাইয়ের উপরে সওয়াব নজর পৌঁছে দাও।
আল্লাহ
আল্লাহ তার নিসবতের খাজা নিসবতের যত ওলি আল্লাহ গাউস কুতুব ইন্তেকাল করেছেন সকলের পাক হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও।
বাবা আল্লাহ
তার সমস্ত আহলে বায়াতদের উপরে সওয়াব নজর পৌঁছে দাও। যারা ইন্তেকাল প্রাপ্ত হয়েছেন আল্লাহ সওয়াব নজর খাস করে পৌঁছে দাও।
আল্লাহ
এই জান্নাতুল ফেরদৌসের কবরস্থানে ফুলের বাগানে যারা শায়িত আছেন সকলের পাক হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও, সওয়াব নজর খাস করে পৌঁছে দাও।
বাবা আল্লাহ
তরিকতের আমাদের তরিকতের ইমাম হযরত শাহ ওয়াজেদ আলী মেহেদি বাগী রহমতুল্লাহ আলাইহির পাক হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও। শাহ সুফি ফাতেহ আলী কুদ্দুসুল আজিজ সৈয়দা জোহরা খাতুনের পাক হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও। সওয়াব নজর খাস করে পৌঁছে চার তরিকার ইমাম হযরত শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি ফারুকি আজমি রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সনজরি আজমেরি রহমতুল্লাহ আলাইহি, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা আমির খসরু রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ জালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ পরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, হযরত আলী শাহ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত দাইমুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ শাহ লাকিতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির পাক হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও।
বাবা বাবা
আল্লাহ সওয়াব নজর খাস করে পৌঁছে দাও। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি আমাদের যত আপনজন প্রিয়জন আপনজন প্রিয়জন বাবা মা
বাবা বাবা আয় আল্লাহ
ভাই বোন, কন্যা, পুত্র, আল্লাহ সন্তান সন্ততি, শ্বশুর শাশুড়ি, নানা নানি, দাদা দাদি, যে যেখানে ইন্তেকাল প্রাপ্ত হয়েছেন সকলের পাক হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ আমাদের আপনজন প্রিয়জন যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ আজকের এই মহান দিনে তোমার প্রিয় অলির রেসালাত দিবসকে কেন্দ্র করে হাজার হাজার ভক্তবৃন্দ আল্লাহ একত্রিত হয়েছি।
আল্লাহ,
আমি জানি না কার হাত তুমি কবুল করে নাও, কার হাত তুমি কবুল করবে, কার চোখের পানি তোমার ভালো লাগবে, তার ওসিলায়, সেই মহব্বতের ওসিলায়, দয়াল নবীর ওসিলায়, আমার পীর বাবাজানের ওসিলায় আমাদের হাতকে তুমি কবুল করে নাও আল্লাহ আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে, আমাকে যারা সাহায্য করেছে, তাদের যারা কবরবাসী হয়েছেন আপনজন প্রিয়জন, এই মহাজেরাবাদ অঞ্চলের যারা আপনজন প্রিয়জন ইন্তেকাল করেছে, কবরবাসী হয়েছেন, তাদের পাক হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ, সওয়াব নজর পৌঁছে দাও সমস্ত আমাদের আপনজন প্রিয়জন যারা ইন্তেকাল প্রাপ্ত হয়েছেন তাদের হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
আমার দয়াল বাবার ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ, ওদের শরীর শেষ হয়ে গেল
বাবা,
আমি জানি না আগামী বছর আমাদের থেকে কারা আসতে পারবে, কারা আসতে পারবে না।
আল্লাহ, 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 আল্লাহ,
তোমার রহমতের আশায়
আল্লাহ,
হাজার হাজার মানুষ সমবেত হয়েছে আল্লাহ।
আল্লাহ,
তুমি যদি রহমত থেকে বঞ্চিত করো তাহলে তোমার কি লাভ?
আল্লাহ, বাবা,
তুমি যদি নিয়ামত দান করো, তুমি যদি রহমত ভিক্ষা দাও, তাহলে তোমার কি ক্ষতি হয় প্রভু?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
তোমার আমার প্রিয় নবীর ওসিলায়, তোমার রাহমাতুল লিল আলামিনের ওসিলায় তোমার দরবারে হাত পিছিয়েছি আল্লাহ।
আল্লাহ,
তোমার রহমত থেকে নিরাশ করো না তোমার নিয়ামত থেকে বঞ্চিত করো না খালি হাতে ফিরতে আসিনি আল্লাহ, তুমি রহমত নাযিল করো আল্লাহ, আমাদেরকে বঞ্চিত করো না
আল্লাহ, আল্লাহ, বাবা, আল্লাহ, আল্লাহ,
তোমার রহমতের দরজা খুলে দাও তোমার নিয়ামতের দরজা খুলে দাও তোমার রহমত ছাড়া বাড়িতে ফিরব না খালি হাতে ফিরব না আল্লাহ, আমি না হয় গুনাহগার মানুষ, আমার হাত তুমি কবুল করো না যাদের হাত তুমি কবুল করো তাদের ওসিলায় আজকের এই উপস্থিত মানুষকে তুমি বঞ্চিত করো না।
আল্লাহ, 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 বাবা, আল্লাহ, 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 আল্লাহ,
তোমার রহমত নাজিল করো, তোমার নিয়ামত নাজিল করো, আমাদের ইমানদারির সাথে হায়াত দারাজি দান করো, আমাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করো, আমাদেরকে নিয়ামত দান করো, আমাদের রিজিকের দ্বারকে কুশাদা করে দাও, আমাদেরকে বরকতময় করে দাও, ইমানদার করে দাও, রসুলের মোহাব্বত পয়দা করে দাও, ওলি আল্লাহদের চেনার তৌফিক এনায়েত করো, খাজা মুজাম্মেল হককে চেনার তৌফিক, খাজা ইউনুস আলীকে চেনার তৌফিক এনায়েত করো, শাহ চন্দ্রপুরীকে চেনার তৌফিক এনায়েত করো, শাহ জালালকে চেনার তৌফিক এনায়েত করো, সর্বোপরি সমস্ত ওলি আল্লাহদের চেনার তৌফিক, আমার দয়াল নবীকে চেনার তৌফিক এনায়েত করো, তাকে ভালোবাসবার তৌফিক এনায়েত করো, তাকে মহব্বত করার তৌফিক এনায়েত করো, আমাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করো, আল্লাহ আমাদেরকে ইমানদারি দান করো, আমার দেশে শান্তি ফেরাই দাও, আমার দেশকে নিয়ামত দান করো, গজবের হাত থেকে রক্ষা করো, গজবের হাত থেকে রক্ষা করো, রসুলের মহব্বত পয়দা করে দাও, খালি হাতে ফিরাই দিও না, আল্লাহ খালি হাতে ফিরাই দিও না।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ আল্লাহ, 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 আল্লাহ,
এই ওরস শরীফকে কেন্দ্র করে যারা জান মাল দিয়ে খেদমত করেছে সমস্ত খেদমত কবুল করে নাও, এই প্রশাসনকে যারা খেদমত করেছে তাদের খেদমত কবুল করে নাও, এলাকাবাসী যারা খেদমত করেছে তাদের খেদমত কবুল করে নাও, আল্লাহ আমার যারা ভক্ত মুরিদান খেদমত করেছে তাদের খেদমত কবুল করে নাও, আল্লাহ তুমি রহমত নাজিল করো, তোমার রহমত নাজিল করো, তোমার রহমত থেকে বঞ্চিত করো না, ওরস শরীফ কবুল করে নিও, আমাদের নজরানা কবুল করে নিও, আমাদের খানা খরচ কবুল করে নিও, সর্বোপরি আমাদের মোহাব্বত কবুল করে নাও, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও, ওই মৃত্যুর সেই কঠিন দিনে আমাদের তোমরা কষ্ট দিও না, ফাতমা বেল খায়ে পড়ে কালেমা তৈয়বা পড়তে পড়তে যেন তোমার কাছে পৌঁছে যেতে পারি।
আল্লাহ, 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 আল্লাহ।
সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।